আপনি কি মনে করেন হাসিনার আমলে বাংলাদেশের নিপীড়ন, নির্যাতন পাকিস্তান আমলের চেয়েও ভয়াবহ ছিল?
কোনো দেশেই তো এইভাবে জনগণকে আক্রমণ করেনি। কতখানি ভয়াবহ, প্রচন্ড, ব্যাপক এটা হয়েছে পাকিস্তানে, মানে কোনো দেশেই হয়নি এটা।
আপনি শেখ হাসিনার নির্যাতন, নিপীড়ন, দুর্নীতির কথা উল্লেখ করেছেন এবং আপনি বলেছেন যে আপনার আরেকটি ইন্টারভিউতে বলেছেন বায়ান্ন সাল থেকে এখন পর্যন্ত সংঘটিত গণ অভ্যুত্থানের মধ্যে এটি সবচেয়ে বেশি ব্যাপক, গভীর ও আক্রমণাত্মক। আপনি তো বহু বছর ধরে, আপনার বয়স নাইনটি, নব্বই এর মতো, আপনি কি বহু বছর ধরে পাকিস্তান আমল দেখেছেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত পুরো শাসন ব্যবস্থাটি দেখেছেন। আপনি কি মনে করেন হাসিনার আমলে বাংলাদেশের নিপীড়ন, নির্যাতন পাকিস্তান আমলের চেয়েও ভয়াবহ ছিল?
এটা যে ভয়াবহ ছিল এটা তো আমি এখন বললাম, এতক্ষণ যে কথাটা বললাম, কতখানি ভয়াবহ, প্রচন্ড, ব্যাপক এটা হয়েছে পাকিস্তানে, মানে কোনো দেশেই হয়নি এটা। কারণ আলজেরিয়াতে লড়াই হয়েছে, ভিয়েতনামে লড়াই হয়েছে, কোনো দেশেই তো এইভাবে জনগণকে আক্রমণ করেনি। এইখানে যেটা হয়েছে, বললাম যে আপনার যে এই যে প্রতিক্রিয়া, যে রিয়াকশন এখানে হয়েছে, সেইটা দিয়ে একটা মাপতে হবে। এটা হচ্ছে একটা মানদণ্ড, ক্রাইটেরিয়ান, ব্যারোমিটার বলা চলে। এটা হচ্ছে তাদের যে শোষণ, নির্যাতন, লুটপাট, টাকা পাচার, এই যে দুর্নীতি এবং ক্রাইম, তার একটা ব্যারোমিটার হচ্ছে তাদের এই পলায়ন, তাদের এইভাবে রণে ভঙ্গ দেয়া। এটা এখানে বুঝতে হবে, এটা বুঝতে হবে কেন এটা হলো। এটা নৈতিক দিক ইত্যাদি এসব আলোচনা করার কোনো স্কোপ এখানে নাই। এখানে ঐতিহাসিকভাবে দেখতে হবে যে এইটা হচ্ছে এই বিন্দুতে, সেই পয়েন্টে এসে কেন এই ধরনের ব্যাপার হলো, তাদের বিরুদ্ধে বিক্ষোভটা এই পর্যায়ে কিভাবে গেল। এটা একটা পর্বত প্রমাণ ক্রাইম তারা করেছিল, সেজন্য তাদের বিরুদ্ধে বিশাল এই প্রতিরোধ প্রতিক্রিয়া হয়েছে।
জি, আপনাকে ধন্যবাদ।